বৃষ্টিয়ে ধানেরও ফায়দা অয়, আমের বউলরও ফায়দা অয়, তুমার যত জাতর প্রাণী আছে, ঘাস ঘুষ খাইয়া বাঁচে, হেরারও ফায়দা অয়। আমরা মেঘ চাই না রহমতর মেঘ চাই? কোনটা? মেঘ যথেষ্ট না, মেঘে বিপদ আনে। ফাল্গুন মাসো ধান তলে গেছিল গি 1400 বাংলাত, আমার চকুর দেখা। কুবেরা ওর ফাল্গুন মাসো গেছিল গি তলে, আর বাইছে না, পচিয়া গেছে সব। তে মেঘ দিলেই যে ফসল পাইলিবা, ই মরামরিও না। কও আল্লাহ, রহমতের বৃষ্টি দেও। ও না, আল্লাহ, রহমতের বৃষ্টি দেও, ঠিক আছে? তে তাইন যদি রহমতর বৃষ্টি দেইন, তে আর যাইব নি? আর নায় চাইলায় তুমি মেঘ, আর এমন দেওয়া দিল মেঘে আর তুফানে, আর আমর বউল হকলটি ঝরাই দিছে। ইয়া, অত বউল আইছিল রে বা আমর, মনে করছিলাম ইবার কিছু খাইবা হুরুতায়, হুক্কা গেছে গি, সব ঝরাই দিছে। ইতা দোয়া করার দরকারটা কিতা? কও আল্লাহ, রহমতের বৃষ্টি চাই, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ? কাজে এই রমজানর মাস সিয়াম সাধনার মাস, রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। রোজার আগে আগে যারা গুনা থাকি কান্দি কুটি মাফি লইতা পারছইন, পয়লা রোজা থাকিও তারা রহমতের হিস্সাত শরিক। দেখা গেল মানুষ অকল সমান নায়, মানুষ ইতা বিভিন্ন মেজাজর আছে। হে রোজা হামাইছে পরে টুপিও কিনছে, অত না? 5 টেকা দি একটা কিনছিল বাত্তির রাইত। বাত্তি বুঝছইন নি? কিতা? শবে বরাতর রাইত না, ওই যে বাত্তির রাইত। আমি ইগুর শানে নুজুল পাইছি তুকাইয়া। শবে বরাতরে বাত্তি কেনে কইন, ইগুর শানে নুজুল পাইছি। আগে আগে বাক্কা আগে বলে। কবর থাকি বাত্তি, মোমবাতি জ্বালাই জ্বালাইয়া যার যার ঘর পর্যন্ত লাইন থাকতো, কারণ কবর থাকি মুর্দা আইজ বাড়িত আইতা, যেছার বাড়িত নিয়া গিয়া উঠি যায়, মোমবাতির লাইন তান বাড়ি পর্যন্ত। অউ যে বাত্তি যে রাইত জ্বালাইন, অউর নাম অইলো বাত্তির রাইত, ইগুর শানে নুজুল একটা অউ। <laughs> ইগু বাত্তি। আর যে চান্দো ই বাত্তি জ্বালাইন, অউ চান্দর নাম অইগেছে বাত্তির চান। আসলে ইটা শাবানর চান। আসলে ইটা কিয়র চান? শাবানর চান। ইগুর নাম অইগেছে বাত্তির চান। বাত্তির চান্দো কিনছিল 5 টেকা দি টুপি, কই হারাইলিছে। পয়লা রোজার দিন হে টুপিও কিনছে মাত্র। এ কুনদিন তওবা করি সুজা অইতো? রোজা তো আইছে। তে এখন হেও বাদ যাইতো কিনি? আল্লায় কইন, "না বা, তুমারও ছাড়তাম না, তুমি সুজা অইলে আমি তুমারও মাফ করি দিমু।" জোরে কইতায় না। আর একবার জোরে হকলে কও, সুবহানাল্লাহ।
এখন দেখা গেল 10 রোজার ভিতরে নিজে নিজেরে কুনু মতে কন্ট্রোল করিয়া, আল্লাহর দরবারো কান্নাকাটি করিয়া মোটামুটি গুনা পাক সাফ করাইলিতো পারছে, তে অইলে রহমতর হিস্সাত তারেও আল্লাহ পাকে শরিক করি দিবা ইনশাআল্লাহ। কিছু মানুষ আছে 10-এও পারে না, তে অত ফিসলা, অত ফিসলা, পাপে ছাড়ে না হে। তো মাঝের 10-ও আইয়া আস্তে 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 কিছু নরম অইছে, অউ পুরা নায়। আল্লাহ পাকে কইন, মাজর 11 থাকি 20 পর্যন্ত তোরে টাইম দিলাম। 20-এর ভিতরেও যদি তুই সারেন্ডার করিয়া আমার কাছে মাফ চাইয়া তওবা করিয়া পাক্কা নমাজিয়া রোজাদার অই যিতিগি পারস, অন্তত পক্ষে তুমারে আমি মাফের ফয়সালা করি দিলাম। সুবহানাল্লাহ। মাফি অইযিবো। কিছু মানুষ আছে আরো পিছলা, 20-এ অয় না। এই সমস্ত মানুষ শেষে দিয়া আইয়া মনর মাঝে একটা বাড়ি দেয় যে রমজানর মাস তো গেলগি, হুজুরে তো বদদুয়ার আমিন কইছলা। এ মেম্বরো হুজুরে অস্বাভাবিক তিনবার তিন সিঁড়ির আমিন কইছলা, এর এক সিঁড়ির আমিন অইলো যে এই মাত্র জিবরিল আমিনে কইয়া গেছে, রমজানর মাস পাইলো আর গুনা মাফ করাইতো পারলো না, হে ধ্বংস। কে কইছে নি দোয়া? বদদোয়া জিবরিলে আমিনে, আল্লায় হিকাইয়া আইছে। রমজানর মাস পাইলো আর গুনা মাফ করাইতো পারলো না। ওই দেখো, আমার অনে আরেক কথা ইয়াদ অই গেছে, কইতাম নি? হকরানির কিচ্ছা কইতাম বা? হ্যাঁ, হকরানির কিচ্ছা কইতাম। রোজাত একবার আমার মসজিদো কওয়া লাগে, নাইলে আমার যেমন বাত হজম হয় না। হকরানির কিচ্ছা কইতাম না? মাতো না। রমজান মাসো নফল আদায় করলে ফরজর সওয়াব, এক ফরজে 70 ফরজর সওয়াব। এরপরে তার কপালো জুটলো না, কপালটা এর বালা নি? মাতো না। এক দেশো আছিল এক হকরা আর এক হকরানি, আমি কিচ্ছা কইয়ার। <laughs> কিতা আছিল? এক দেশো আছিল এক হকরা আর হকরানি। হকরানিয়ে খালি হকরারে কইয়া দে, "এ হকরা, গাঁও যে যাইরা, জুফ জাফো একটু তালাশ মুলাশ করিও, সোনা উনা কুনু আনো জুফো মিলি যাতে সহজে ধনী অইযিবো।" তো হেও গেলে লতা তুকাইন না নি জংলাত হামাইয়া, হেও তুকাইতো, পায় না, সোনা আর পায় না। আখতা একদিন হাজ করছে ঠিক, জমজমাইয়া হিল পড়ে নি দেখছো নি? পানি পড়ে না হিল পড়ে? বৈশাখী পড়ে তো চাক্কা। ই চাক্কা হিলর না সোনার? কিওর চাক্কা? সোনার চাক্কা। মাইনষে বেহুশ অইয়া টুকরি ভরি ভরি নে গিয়া থইরা, বস্তা ভরি ভরি থইরা। আর হকরা গেছিল গাঁওত, হকরায় কয়, "আমি তুকাইয়া অনে বইয়া ইন থাকি বাড়িত নিতাম, তে ই মেঘ তো আমার বাড়িত, তে হকরানিয়ে যেগুন তুকাইবো, হিতাও তো আমরা খাইয়া শেষ করতাম পারতাম না। তে আর আমি বইয়া নিয়া কিতা করতাম?" হে আর একটা সোনার চাক্কাও তুকাইছে না, একটু সময় পরে সোনা বন্ধ অইগেছে, আর পড়ে না। যার যার যে যা তুকাইবার তুকাইলিছে। হকরানিয়ে কইরা, হকরা যে বিটো গেছইন সাইটে, হকরায় যেতা লইয়াইবা ব্যাগ ভরিয়া, ইতা খাইয়াও আমরার জিন্দেগি যাইবো, আমি আর উঠানো পড়লেও কিছু আর তুলিয়া ইতা কষ্ট করি লাভ নাই। হকরায় যেগুন আনবা, অগুইন তো আমরার চলবো। বিয়ালি বালা হকরা আইছইন বাড়িত, আইয়া কইলা, "ও হকরানি, কি পরিমাণ সোনা তুললায়?" বলে, "তুমি আনছো না নি?" বলে, "না।" বলে, "কি দেখো, আমি তো কই তুমি আনবা, এর লাগি আমি তুলছি না। আমি তো কই তুমি আনবা, এর লাগি আমি তুলছি না।" আর হকরায় কয়, "আমি তো কই তুমি তুলবা, আমি আনছি না।" এখন সোনার গায়ে সোনার বর্ষণ অইলো, আর হকরা আর হকরানি কও না, খালি রইলা। সোনার গায়ে সোনার বর্ষণ অইলো, মানষে সোনা উঠাইলা, হকরার কপালও নাই, হকরানির কপালও নাই। ফরজে 70 ফরজর সওয়াব দিলাম, নফলে ফরজর সওয়াব দিলাম, শয়তানরে বান্ধিয়া থুইলাম, তোরে কত সুযোগ দিলাম, ও ডাকাইত, তোর ডাকাইত, তোর মাফি অইলো না রে, ও ডাকাইত। মাতো না? হ্যাঁ? এত কিছুর পরে তুমার কপালো কেনে মাগফিরাত জুটলো না? এর লাগি শেষের দশকরে আল্লাহ পাকে রাখলা, অন্তত পক্ষে শেষেও যদি হে সারেন্ডার করিলায়, তে আমি আল্লাহ পাকে তারে জাহান্নাম থাকি নাজাত করি দিলাইমু। সুবহানাল্লাহ। এরপরে যারা রোজা রাখবা, আহা, এরা ইফতারর আগে বইন নি ইফতারি লইয়া? মাতইন না দেখি। না উড়াউড়ি, চিল্লাচিল্লি? নিয়ম অইলো কিছু আগে লইয়া বইতা, দোয়াও করতা। আর কুনতা পারইন না তে, ইয়া ওয়াসিআল ফাজলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাজলি ইগফিরলি, ইতাও কউক্কা। আর নায় কইছইন দিবারাত্রিতে একটা দোয়া কবুল অয়। বেশিরভাগ উলামায়ে কেরামে কইন ইফতারর সময় অয়। ই সময় উঠিয়া কইতা, "আল্লাহ, আমার ফুরির বিয়া অর না, বিয়াখান লাগাই দেও। আমার ফুয়ার বিদেশ অয় না, আল্লাহ, বিদেশখান লাগাই দেও। আমার ইগুর লিগেলিটি অর না, আল্লাহ, লিগেল করি দেও। ইগুর বিদেশ রুজি নাই, রুজি লাগাই দেও।" মাতইন না দেখি। হ্যাঁ, আমার যত সমস্যা আছে ইফতারর সময় আল্লাহর গেছে কও, একদিন একটা করি যদি লাগাই দেও, আস্তা রমজানে যদি চাইর পাঁচটা লাগি যায়, তা লাগে না। আল্লাহ পাকে বলে ফিরিস্তা অকলরে এই সময় জিকায় যে, এই যে বন্দা বান্দি আমার ইফতার লইয়া বই রইছে, খানাও হালাল, খাওয়ার ক্ষমতাও আছে, চাইলে পারবো খাইতো, খানাও হালাল, সামনেও আছে, খায় না কেনে তুমরা কও চাই? ফিরিস্তারে জিকায়, তুমরা কও। ফিরিস্তা অকলে কইন, "আল্লাহ, তুমারে ডরাইয়া খায় না।"
ডরাইয়া। তে তুমরা নু কইছলায় আদম বানাইতায়, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ ওটা বানাইতায় নি, মাইর দরবার করতা, খুনাখুনি করতা, তসবি তালিল আর আল্লাহ বিল্লাহর লাগি আমরাই যথেষ্ট, ইতারে বানাইন না জানি, ইতা নু তুমরা কইছলায়, আইজ তো তুমরাও কও আমারে ডরাইয়া খার না তারা। তে তুমরারে সাক্ষী রাখিয়া কই, আমার ই বন্দা বান্দিরে মাফ করি দিলাম। আর জোরে কইতা নাই, এরা কি ঠিক কইতা কইছে? কও না, একলগে কও সুবহানাল্লাহ। ইফতারর সময় ইফতারি লইয়া বও, যত অভিযোগ আছে, হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহরে দেখতা চাইছলা। রাব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ দেখা দেও, আমি তুমারে দেখতাম। আল্লায় কইলা, লান তারানি,